আসসালামু আলাইকুম। এটি হচ্ছে সৈয়দপুর বিমানবন্দর রোড, আর এখন আমরা সৈয়দপুর বিমানবন্দরে যাচ্ছি। আজকে সৈয়দপুর বিমানবন্দর আপনাদের পুরোটাই ঘুরিয়ে দেখাবো, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো গাইস, এটা কিন্তু ভিতরে প্রবেশ করার গেট, এটা হচ্ছে মেইন গেট। তো আমরা মেইন গেট দিয়ে ভিতরে প্রবেশ করতেছি। তো গাইস দেখেন, আমরা কিন্তু সৈয়দপুর বিমানবন্দরে চলে আসছি। হ্যাঁ, এটা হচ্ছে মেইন গেট আর কি। এই যে এটা হচ্ছে মেইন গেট, এদিক দিয়ে ঢুকে এখানে যত গাড়ি পার্কিং করা আছে, যারা নামে, যারা বিদেশ থেকে আসতেছে, ঠিক আছে, অন্য কোনো দেশ থেকে আসতেছে, তারা এখানে নামে। নামার পর এই গাড়িগুলো নেয়, গাড়িগুলো নিয়ে তাদের গন্তব্যে যায় আর কি, ঠিক আছে। এটা হচ্ছে সৈয়দপুর বিমানবন্দর। এখন আমরা ওই যে ভিতরে যাব, যাই দেখব আমাদের ঢুকতে দেয় কি না, ঠিক আছে। আজকে এই সৈয়দপুর বিমানবন্দরটা আপনাদেরকে পুরোটাই আমি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব যতটা পারি আর কি, ঠিক আছে। তো গাইস এই যে দেখেন আমরা ভিতরে প্রবেশ করতেছি। আমরা তো ভিতরে আসছি, তারপরও আরও একটু ওইদিক যাবো, যাই দেখবো ওইদিকে কি আছে, ঠিক আছে। অনেক সুন্দর একটা ভিউ, আমার দেখতে অনেক ভালো লাগতেছে। আর আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানান, ঠিক আছে।
এই যে দেখেন, আর ওই যে সামনে মাঠ যেটা আছে, সামনে মাঠে ওইখানে Plen নামে, ঠিক আছে। আর ওখানে আমাদের ঢুকতে দিবে না, হ্যাঁ, ওখানে আমরা চেষ্টা করলেও ঢুকতে পারবো না, ওখানে আমাদের কখনোই ঢুকতে দিবে না। তাই এইখান থেকে আপনারা দেখতে পারেন এই সৈয়দপুর ইয়ারপোর্ট, ঠিক আছে। তো গাইস, আজকে এই ভিডিওতে এখান থেকে বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে। অন্য Video দেখতে অবশ্যই এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আল্লাহ হাফিজ, ধন্যবাদ।